ভাতের প্রথম পাতে যদি এই ভর্তাটা থাকে তাহলে আর কিছুই লাগবে না, চোখের জল নাকের জল এক হলেও খাওয়াটা মন্দ হবে না। তো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি কাঁচা লঙ্কার ভর্তা। এই ভর্তাটা খেতে এতটাই টেস্টি হয় যে মাছ মাংস আর কোনো কিছুরই দরকার হবে না। তো বন্ধুরা, না খেলে কিন্তু তোমরা বুঝতেই পারবে না। নমস্কার বন্ধুরা, Dimpi with cooking চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। কাঁচা লঙ্কাগুলি আমি ভালো করে ধুয়ে নেব। তো ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবারে আমি কাঁচা লঙ্কাগুলি কেটে নেব। ভিতরে যে দানাগুলি থাকে সেগুলি ফেলে দেব। তো বন্ধুরা দেখো, এরকম করে কেটে নিয়েছি, বীজটা ফেলে দিয়েছি। আর এখানে আমি নিয়েছি কয়েকটা রসুনের রাওয়া, এখানে চিংড়ি মাছ। তো কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটাকে গরম করে নিয়ে সবার প্রথমে আমি কাঁচা লঙ্কাগুলি বাদামি কালার করে ভেজে নেব। হালকা আঁচে ভেজে নিতে হবে। দিয়ে দিচ্ছি একটু লবণ। আমি এখানে কাঁচা লঙ্কা 50 গ্রাম নিয়েছি, তোমরা চাইলে এখানে লঙ্কাটা কম বেশি করে নিতে পারো। তো হালকা আঁচে বাদামি কালার করে ভেজে নিয়েছি। এবারে আমি অন্য একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। আমি তেল পাল্টাবো না, ওই তেলে আমি চিংড়ি মাছগুলি ভেজে নেব। তো দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ, রসুনের রাওয়া, দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, একটু হলুদ গুঁড়ো। এখানে কিন্তু আর কোনো মশলা দিতে হবে না, সামান্য কিছু উপকরণ দিয়েই এই কাঁচা লঙ্কার ভর্তাটা বানিয়ে নেওয়া যায়, আর খুব কম সময়ের মধ্যেই বানিয়ে নেওয়া যায়। তো বন্ধুরা দেখো, ভাজা হয়ে গেছে, এবারে আমি নামিয়ে নিচ্ছি। প্রথমে ঠান্ডা করে নেব, এরপরে শিলে বেটে নেব। তোমরা চাইলে মিক্সারেও করতে পারো। এটা গরম ভাতের সাথে খেতে ভীষণ ভালো লাগে। বিশেষ করে যারা আমার মতো একটু ঝাল খেতে পছন্দ করো তারা একবার এভাবে বানিয়ে খেয়ে দেখো। আশা করছি মাছ মাংস কিছুই লাগবে না, তোমরা এটা দিয়ে এক থালা ভাত শেষ করে দেবে। তো এগুলি আমি ভালোভাবে মিহি করে বেটে নিয়েছি। এখানে কিন্তু তোমরা চাইলে ধনে পাতাটা দিতে পারো, আমার কাছে এখন নেই তাই আমি দিলাম না। ধনে পাতাটা দিলে খেতে আরও বেশি টেস্টি লাগে। তো বন্ধুরা দেখো, মিহি করে বেটে নিয়েছি। এবারে আমি অন্য একটি পাত্রে নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, তোমরা একদিন বাড়িতে রেসিপিটা ট্রাই করে গরম ভাতের সাথে পরিবেশন করো, আশা করছি ভালো লাগবে। আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে ছোট্ট একটা লাইক করবে, কমেন্ট করবে, আর বন্ধুদের সাথে অনেক অনেক শেয়ার করবে। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট এপিসোডে। ততক্ষণে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।